আবারও ঘটল ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। মালগাড়ির ওপরে উঠে পড়ল যাত্রীবাহী ট্রেন, মৃত্যু হলো চারজনের। ছত্তিশগড়ের বিলাসপুর জেলার লাল খাদান এলাকায় ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন অন্তত চারজন। জানা গেল, একটি কোরবা যাত্রীবাহী ট্রেনের সঙ্গে একটি স্থির মালগাড়ির সংঘর্ষে এই মর্মান্তিক ঘটনা ঘটল মঙ্গলবার। দুর্ঘটনার অভিঘাত এতটাই ভয়ঙ্কর ছিল যে যাত্রীবাহী ট্রেনের সামনে কোচগুলি সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে গিয়েছে। ধ্বংসস্তূপের নিচে আটকা পড়া যাত্রীদের উদ্ধারে চলছে তল্লাশি। এক শিশুসহ বহু যাত্রীকে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়েছে। এই ঘটনার ফলে স্বভাবতই ওই রুটে রেল চলাচল সম্পূর্ণভাবে বন্ধ। ক্ষতিগ্রস্ত হয়েছে বৈদ্যুতিক তার এবং সিগন্যালিং ব্যবস্থা। বহু এক্সপ্রেস এবং প্যাসেঞ্জার ট্রেন বাতিল বা ঘুরিয়ে দেওয়া হচ্ছে বলে খবর। প্রাথমিকভাবে অনুমান, সিগন্যাল বিভ্রাট বা মানবিক ভুলের কারণে এই ঘটনা ঘটে থাকতে পারে।
ये गेवरा कोरबा रोड ट्रेन है।
एक डब्बा हो।